আমাদের বৃত্তের বহিঃস্থ বিন্দু পি থেকে অঙ্কিত স্পর্শক একটা হচ্ছে PA এবং PB। আমরা প্রমাণ করব যে PA সমান সমান PB প্রমাণ করব। এটা একটা মজার বিষয় যে বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দু থেকে আমরা যে জায়গা থেকে যদি বৃত্তের দুটি স্পর্শক আঁকি, অর্থাৎ বৃত্তের বহিঃস্থ বিন্দু থেকে একটি বৃত্তের সর্বোচ্চ দুটি স্পর্শক আঁকা যাবে। তো আমরা যে দুটি স্পর্শক আঁকবো এরা সমান হবে। অর্থাৎ আমরা যদি এই জায়গা থেকে বা এই বিন্দু থেকে বা এই বিন্দু থেকে যে বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক আঁকি এরা পরস্পর সমান। এই থিওরিটা একবারে সহজে যেভাবে মনে রাখবো, এটা হচ্ছে যে আমরা এই বাহু আর এই বাহু দিয়ে দুইটা ত্রিভুজ তৈরি করব। আমাদের এখানে স্পর্শ বিন্দু হচ্ছে এ, তাহলে আমরা যদি বৃত্তের কেন্দ্র ও দেই তাহলে ও হবে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং ওবি হবে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। আর আমরা যদি এই বাহু আর এই বাহু দ্বারা দুটি ত্রিভুজ তৈরি করি, এই হলো দুইটা ত্রিভুজ, মানে এই একটা ত্রিভুজ এই একটা ত্রিভুজ। এখন আমরা এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম প্রমাণ করতে পারি তাহলে আমরা প্রমাণ বলতে পারবো যে পি এটা পিবি সমান। এখন এই যেহেতু এটা স্পর্শক, পি এ স্পর্শক আর ও এ ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এরা পরস্পর লম্ব হবে। এই থিওরিটা মনে রাখো যে বৃত্তের যে কোনো স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হবে, মানে শুধুমাত্র একটা স্পর্শক একটা বিন্দুতে স্পর্শ করে, তাহলে ওই বিন্দুগামী ব্যাসার্ধের সাথে এরা লম্ব হবে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে আমরা বলতে পারি যে পি এ ও কোণ 90 ডিগ্রি। একইভাবে পি বি ও কোণ, এই কোণটাও 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই দুইটা ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ পি এ ও, সমকোণী ত্রিভুজ পি এ ও এবং ত্রিভুজ পি বি ও এ, এই দুইটা ত্রিভুজের মধ্যে কি কি সমান এটা আমরা লিখব। তো সমান হচ্ছে অতিভুজ ওপি, যেহেতু আমাদের এটা সমকোণ তাহলে সমকোণের অপোজিট সাইড এটা হচ্ছে অতিভুজ, সমান সমান অতিভুজ ওপি, অতিভুজ ওপি।
মানে দুইটা ত্রিভুজেরই অতিভুজ সমান, সমকোণের অপোজিট সাইড, সমকোণের অপোজিট সাইড। তারপর আর কি সমান আছে দেখবো যে ব্যাসার্ধ, যে এটা ব্যাসার্ধ আবার এটা ব্যাসার্ধ। তা আমরা জানি একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, তার মানে ও এ সমান সমান ও বি। সাইডে লিখবে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এই কারণে ও এ বি সমান। কারণ আমরা সর্বসমতার যে একটা রুল জানি যে এটা হচ্ছে যদি দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে এদের অতিভুজ সমান হয়, অতিভুজ সমান হয় এবং যে কোনো একটা বাহু সমান হয়, ত্রিভুজ দুইটা সর্বসম হবে। অর্থাৎ ত্রিভুজ PAO সর্বসম ত্রিভুজ PBO, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং বাহু উপপাদ্য অনুসারে সর্বসম। এটা সাইড নোটে লিখে নিব যে সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং বাহু উপপাদ্য অনুসারে সর্বসম, অতিভুজ এবং বাহু উপপাদ্য অনুসারে সর্বসম। দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে এখানে ফি এ বাহুটা ফি বি বাহুর সমান, অর্থাৎ ফি এ সমান সমান হচ্ছে ফি বি। সর্বসম বলার পরে আমাদের যেটা দরকার, মানে এই বাহুটা এই বাহুর সমান, তাহলে এটা হচ্ছে যে বহিস্থ বিন্দু থেকে যদি কোনো বৃত্তের দুইটা স্পর্শক আঁকা হয় তাহলে স্পর্শকদ্বয় সমান হবে। এখন আমরা এই কথাটাকে ডিটেলসে লিখলে কিন্তু আমাদের এটা পুরো দুই পৃষ্ঠা হয়ে যাবে চিত্র সহ। আমরা সহজে কিভাবে মনে রাখবো, আমরা যদি পরীক্ষায় এটা ভুল করি যে এখানে সর্বসমতার রুলসটা যদি ভুল করি তাহলে স্যার বুঝে ফেলবে তুমি কোথায় ভুল করছো। এটা ভুল করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে যে আমরা সমকোণী ত্রিভুজ, যে এখানে স্পর্শক ব্যাসার্ধ সমকোণ, শুধু এই কথাটা খেয়াল রাখলেই সর্বসমতার এটা ভুল করবে না, মানে সর্বসমতার রুলসটা আর ভুল হবে না, যে বৃত্তের ব্যাসার্ধ এবং স্পর্শক এরা সমকোণ এবং এখানে সমকোণ আছে। তো দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে কি কি সমান আছে যদি এটা আমরা বলতে পারি তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে, অর্থাৎ ফি এ সমান ফি বি হবে। আশা করি প্রত্যেকটা ভিডিওতে যদি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, মানে এই বিষয়ে কথা বলো, তাহলে বিষয়টা কিন্তু তোমার কাছে সহজে বোধগম্য হবে এবং মনে রাখতে পারবে। আজকে ধন্যবাদ, আমরা পরের ক্লাসে নিয়ে আসবো একটা ভিডিও। ধন্যবাদ সবাইকে।